এই ক্যামেরাটা আগে আও।
আজকের এই মানববন্ধন মোহাম্মদ রেজাউল করিম ও তার অঙ্গ সংগঠনের ছোট ভাই যুবদল সাংগঠনিক, সে আমার মাকে গত শনিবার 7 তারিখ বিকেল 6 ঘটিকার সময় রাস্তা গতিরোধ করে লাঞ্ছিত করার কারণে আমরা কেস করি। কেস করার কারণে কেস এখনও রুজু হয়নি। কেননা আসামি আমাদের সামনে বেড়ায় এবং আমাদেরকে হুমকি ধামকি দিয়ে বেড়ায়। এই জন্য এলাকাবাসী সবাই এটা নিয়ে মানববন্ধন করতেছি। অবিলম্বে গ্রেপ্তার চাই এলাকাবাসী।
এই শান্তিপ্রিয় দেশ, এই দেশে এই যুবদল আজ এই যে মানুষ, সাধারণ মানুষের উপরে নির্যাতন, অবিচার, অকারণ করতে আছে। আজকে আমার ভাগ্নিকে মারা হয়েছে, আমার ভাগ্নির শাশুড়িকে মারা হয়েছে, প্লাস আমার জামাইকে মারা হয়েছে, হাফিজুর রহমান। এখন এই বিষয় থানাতে অভিযোগ এবং মামলা করা হয়। এই অভিযোগ, এই মামলার ভিত্তিতে বৃহস্পতিবারের ঘটনা, আজকে শনিবার থানায় কোনো আইনীয় যেটা প্রক্রিয়া আছে, এখনো তারা পরখ করে নাই। এদের রহস্য কি? এদের মূল উদ্দেশ্য কি? এরা আসামি ওপেন এই শহরে ঘুরি বেড়াইতে আছে, ওরা থানার পুলিশ কোনো প্রতিবাদ করতে আছে না। এনে কি এখনো কি টেকার দুনিয়া? এখনো কি জালেমের দুনিয়া? আমরা এর বিচার চাই। এখানে উপজেলা প্রশাসন আছে, এখানে থানা আছে, এখানে মান্যগণ্য ব্যক্তি সবাই আছে, সবার কাছে আমাদের জোর অনুরোধ, আমরা এর বিচার চাই, এর দাবি চাই।
আমার বাসার সামনে একজন নারীক ডাঙা মানে কোটি নারীকে ডাঙা এক কথা। ঠিক। আমি চাই এই বিএনপির নেতা গোতাদের রিজাউল, ইসমাইল, এদের আমি বিচার চাই। আমার কোনো নিরাপত্তা নাই, আমরা নিরাপত্তা চাই। সব সময় দায় নিয়ে ঘুরি বেড়ায়, আমরা এর বিচার চাই।
হ্যাঁ, লাইন ধরো, হাতে হাত ধরো।